আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি র‌্যাক্স পঁয়তাল্লিশ ওষুধ নিয়ে। র‌্যাক্স পঁয়তাল্লিশ ওষুধটি মূলত হাড় ক্ষয়ের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। র‌্যাক্স পঁয়তাল্লিশ ওষুধটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স যে র‌্যাক্স পঁয়তাল্লিশ যেহেতু হাড় ক্ষয়ে কাজ করে, আসলে হাড় ক্ষয়টা কি তাহলে সে বিষয়টা আলোচনা করি। হাড়ের ঘনত্ব কমে যাওয়াকে হাড় ক্ষয় বলা হয়। এ রোগের হাড়ের মৌচাকের মতো ছিদ্র বিশিষ্ট হয়ে যায়, ফলে সামান্য আঘাতে বা অনেক সময় বিনা আঘাতে হাড় ভেঙে যেতে পারে। এর কিছু কিছু লক্ষণগুলো দেওয়ার চেষ্টা করছি হাড় ক্ষয়ের। ঘাড়ে, কোমরে, মেরুদণ্ডে প্রতিনিয়ত ব্যথা হওয়া, পেশি ব্যথা করা বা পেশি দুর্বল লাগা, বয়স্কদের ক্ষেত্রে উচ্চতা কমে যাওয়া অথবা কুঁজা হওয়া, পাঁজরের হাড় নিচের দিকে ঝুলে পড়া ইত্যাদি। হাড় ক্ষয়ের বিভিন্ন কারণ আছে, যেমন বায়ুবৃদ্ধি, মনোপজ, পর্যাপ্ত পরিমাণে শারীরিক পরিশ্রম না করা, পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ না করা, অপুষ্টি ও অনিয়মিত ওজন ইত্যাদি। এছাড়াও ক্যালসিয়ামের স্বল্পতার কারণে হাড় দুর্বল হয়ে যেতে পারে। এই জন্য আপনাদেরকে ক্যালসিয়াম যত খাবারগুলো খেতে হবে। নরম হাড়, অস্টিওপোরোসিস, অস্টিওফিটিয়াস, হাড়ে ব্যথা, দেরিতে ভাঙা জায়গা ভালো হওয়া, অল্প চাপে অথবা অল্প আঘাতে হাড় ভেঙে যাওয়া, হাড় ফুলে যাওয়া, অনিয়ম, হাড়ের উপর কোনো ক্যান্সার এর উৎপত্তি না হওয়া ইত্যাদি ক্ষেত্রে র‌্যাক্স পঁয়তাল্লিশ ওষুধটি অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। র‌্যাক্স পঁয়তাল্লিশ ওষুধ সেবনে ক্যালসিয়ামের অভাব রোধে এবং হাড়ের অন্যান্য সমস্যায় সাহায্য করে। র‌্যাক্স পঁয়তাল্লিশ ওষুধ সেবন বিধি: প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সেবন করুন অথবা একজন হোমিওপ্যাথি রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। র‌্যাক্স পঁয়তাল্লিশ ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরেও একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করা উত্তম। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শীতল ও শুষ্ক স্থানে রাখুন। আজকে আলোচনা এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে আরও নতুন নতুন ভিডিও পেতে এ ধরনের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার একটা ওয়েবসাইট আছে, আপনারা লগ ইন করার বিস্তারিত দেখতে পারেন, aroggo homeo hall dot X Y Z. আমি আবারও বলছি, aroggo homoeo hall dot X Y Z log in করে আপনারও বিস্তারিত জানতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আরোগ্য হোমিও ওয়েবসাইটটা ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে, আপনারা লগ ইন করতে পারেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।